স্বীকৃতির পর প্রথমবারের মতো রাশিয়ার সঙ্গে বৈঠকে বসেছে আফগানিস্তান। আলোচনায় বসেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ও তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। এ সময় দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের পাশাপাশি বিদেশি সামরিক ঘাঁটি নিয়েও আলোচনা হয়। সম্প্রতি আফগানিস্তানের তালেবান সরকারের স্বীকৃতি দিয়েছে রাশিয়া। এরপর দুই দেশের সম্পর্ক আরও জোরদারে বেশ কয়েকবার পরোক্ষভাবে আলোচনা করা হয়। স্বীকৃতির পর প্রথমবারের মতো রাশিয়ার সঙ্গে বৈঠকে বসেছে আফগানিস্তান। আলোচনায় রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, আফগানিস্তানে মাদক, সন্ত্রাস আর সংঘটিত অপরাধ দমনে মস্কো সহযোগিতা বাড়াতে প্রস্তুত। আফগানদের জন্য শান্তিপূর্ণ জীবন গড়ে তুলতে সব ধরনের সহায়তা দেবে রাশিয়া। আর তালেবান পররাষ্ট্রমন্ত্রী আফগান আমিরাতকে স্বীকৃতি দেওয়ার জন্য মস্কোর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এ সময় বিতর্কিত ইস্যু বাগরাম ঘাঁটি নিয়েও স্পষ্ট বার্তা দেয় তালেবান। মুত্তাকি জানান, কোনো পরিস্থিতিতে আফগানিস্তানের মাটিতে বিদেশি সামরিক ঘাঁটি অনুমোদন করা হবে না। এর মধ্যে যুক্তরাষ্ট্রের পুরনো বাগরাম বিমান ঘাঁটিও রয়েছে। রাশিয়ার বিশেষ দূত জামির কাবুলভ নিশ্চিত করেন, আফগানিস্তানে ঘাঁটি খোলার কোনো পরিকল্পনা নেই মস্কোর।